অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন। যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান, তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে এবং গণমাধ্যমও নানানভাবে রোশনালো করছে, তখন এই সংক্রান্ত এমন একটি ভয়ঙ্কর রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন কেন প্রকাশ করলো, কি উদ্দেশ্যে প্রকাশ করলো, তা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতেই পারে। আর বাংলাদেশ প্রতিদিনও যেই গ্রুপের, বসুন্ধরা গ্রুপের, তাদের সম্বন্ধ তো আমরা কম বেশি জানি। তবে যতই জানি না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে এটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের এবং এই সংক্রান্ত একাধিক মামলা তো দায়ের হয়েছে, যদিও সবগুলো থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। সেই জায়গা থেকে যদি বলতে হয় যে উনিশশো সাতানব্বই সালে যখন গ্রামীণ টেলিকমের নামে একটি তিনি লাইসেন্স নিয়েছিলেন গ্রামীণ ফোনের, তখন তিনি শর্ত দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান থেকে তিনি কোনো কোনোভাবেই লাভবান হবেন না এবং এর উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করা, এবং সেই শর্তেই সরকার তাকে লাইসেন্স দিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? শুধুমাত্র এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করলেন এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রতিষ্ঠান নরওয়ের টেলিনরকে তারা তিনি শেয়ার হোল্ডার হিসেবে নিলেন, অধিকাংশ শেয়ার তাদের কাছে হস্তান্তর করলেন। এখন এই যে রিপোর্টটি, সেই রিপোর্টে বলা হচ্ছে যে শুধুমাত্র শুধুমাত্র গ্রামীণ টেলিকম থেকেই গত ছাব্বিশ বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস এক হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন বলছে, আমি একটু হুবহু বলি যে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে Dr.Yunus দেশের অলাভজনক গ্রামীণ অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম থেকে হাজার হাজার কোটি টাকা কয়েক হাত ঘুরে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করেছেন। শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য আদালতে বিচারাধীন মামলার রায় নিজের পক্ষে নিতে বিচারক সহ দেশের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিদের ঘুষ দেওয়ার জন্য একটি দালাল চক্রের সঙ্গেও চুক্তি করেন। আর ডক্টর ইউনূসের এইসব অর্থ পাচার, দুর্নীতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড দালিলিকভাবে প্রমাণিত হয়েছে। এবার তার বিস্ময়কর কর ফাঁকির অপরাধের ঘটনা সবাইকে হতবাক করেছে। কর ফাঁকির ব্যাপকতা, গভীরতা ও অপরাধের অভিনবতা বিবেচনায় এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় কর ফাঁকির ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এবং যেটি জানা যাচ্ছে যে গ্রামীণ টেলিকম বর্তমানে গ্রামীণ ফোনের চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ শেয়ারের অংশীদার, যার মাধ্যমে গ্রামীণ টেলিকম প্রতি বছর গ্রামীণ ফোন থেকে হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড পায়, লভ্যাংশ হিসেবে যেটি পেয়ে থাকে। এবং যেটি কোম্পানি আইন রয়েছে, সেই কোম্পানি আইনের আঠাশ ধারায় বলা হচ্ছে যে এই ধরনের অলাভজনক কোম্পানির কোনো ধরনের শেয়ার মূলধন নেই, কোনো ব্যক্তি মালিকানা নেই, আইন অনুযায়ী এর কোনো ডিভিডেন্ড অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে হস্তান্তরের সুযোগ নেই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বছর গ্রামীণ টেলিকমের হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড সম্পূর্ণ বেআইনিভাবে কয়েক হাত ঘুরিয়ে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করে আত্মসাৎ করেছেন। কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর আঠাশ এবং উনত্রিশ ধারার বিধান উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এই দুটি বিধান লঙ্ঘন করে গ্রামীণ ফোন লিমিটেড থেকে গ্রামীণ কল্যাণ, যেটি আরো একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের, সেই গ্রামীণ কল্যাণকে তারা লভ্যাংশ আয়ের বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ বিতরণ করে আসছে, যদিও গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফোন লিমিটেডের শেয়ার হোল্ডার নয়। এটা তো সব গ্রামীণ ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান, এরকমটা এমনটাই বলা যেতে পারে। এবং আইন অনুযায়ী গ্রামীণ টেলিকমের সমগ্র লভ্যাংশ আয়কে এর আয় হিসেবে, মূল আয় হিসেবেই দেখাতে হবে, অন্য কারোর আয় হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই। সেই অনুযায়ী বাংলাদেশ প্রতিদিন বলছে যে সংশ্লিষ্ট আর্থিক বছরের জন্য প্রযোজ্য কর্পোরেট হার কর্পোরেট হারে কর দিতে হবে, কিন্তু তাদের নিরীক্ষিত হিসাব পর্যালোচনা করলে দেখা যায় তারা গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণকে তাদের লভ্যাংশ আয়ের প্রায় অর্ধেক প্রদান করেছে শুধুমাত্র অগ্রিম আয়কর, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স এআইটি দশ থেকে বিশ পার্সেন্ট হারে, অথচ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য কর্পোরেট করের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এই যে দুটির মধ্যে গ্যাপ, যে কর্পোরেট রেট এবং ডিভিডেন্ড ট্যাক্সের যে পার্থক্য, সেখান থেকে যে কর ফাঁকি প্রায় বিশ শতাংশ বা পনেরো শতাংশ যাই বলি না কেন আমরা, সেখান থেকেই এই কর ফাঁকির বিষয়টি সহজেই চোখে পড়ে। বাংলাদেশ প্রতিদিন বলছে যে গ্রামীণ টেলিকম শুরু থেকে যে কর ফাঁকি দিয়েছে সেগুলো যোগ করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় এক হাজার কোটি টাকা। এই কর ফাঁকির হিসাব শুধু গ্রামীণ টেলিকমের, Dr.Yunus নিয়ন্ত্রিত অন্যান্য কোম্পানি এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং তার ব্যক্তিগত আয়করের ক্ষেত্রেও ব্যাপকভাবে কর ফাঁকির ঘটনা অনেকটা স্বাভাবিক নিয়মের মতোই বহু বছর ধরে ঘটছে। এখানে আরো বলা হচ্ছে যে Dr.Yunus নিয়ন্ত্রিত অন্যান্য প্রতিষ্ঠানগুলো কর ফাঁকির ঘটনাগুলো হিসাব করলে এর পরিমাণ দাঁড়াবে বিশাল অঙ্কের। গ্রামীণ টেলিকমের ছাব্বিশ বছরের যে কার্যক্রম, সেই ছাব্বিশ বছরের কার্যক্রমে হিসাব ধরলে প্রায় এক হাজার কোটি টাকার কর ফাঁকি দেওয়া হয়েছে। আরো নানান ধরনের হিসাবের মধ্যে রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে এটি লক্ষণীয়, Dr.Yunus তার কর ফাঁকির বিষয়গুলো ধামাচাপা দিতে দেশের আদালতে বেশ কিছু মামলা ও রিট পিটিশন দায়ের করে রেখেছেন। এসব মামলা ও রিটের উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি সংক্রান্ত বিষয়ে Dr.Yunus সুবিধা পাওয়া।
এ কথা তো সত্য যে এর আগে আমি নিজেই মন্তব্য করেছি যে পৃথিবীর আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে পাওয়া যাবে না ডক্টর ইউনূসের মতন, যিনি ক্ষমতায় এসে দশ মাসে যে পরিমাণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করেছেন একেবারে নজিরবিহীন। এরকম হিসাব আমরা আগেও দিয়েছি, শুধু একটু মনে করিয়ে দিই, গ্রামীণ ফোনের ক্ষেত্রেই কিংবা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ টেলিকমের ক্ষেত্রেই, যেমন গ্রামীণ কল্যাণের কাছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর ছয়শো ছেষট্টি কোটি টাকা পাওনা ছিল, সেটি যে হাইকোর্টে মামলা চলছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হওয়ার পরে আদালত স্বপ্রণোদিত হয়ে মামলা প্রত্যাহার করে নিয়েছে। আবার যেমন ধরুন গ্রামীণ ব্যাংকের সরকারের যে মালিকানা ছিল, যে পার্সেন্টেজ ছিল, সেটি কমিয়ে দশ শতাংশ নামিয়ে আনা হয়েছে, আগে ছিল পঁচিশ শতাংশ। আর গ্রামীণ ব্যাংকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না, কর দিতে হবে না, কর অব্যাহতির সুবিধা নিয়েছে আগামী দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এই যে আমরা এটাকে কিভাবে মন্তব্য করব, কোনো ধরনের বাধা ছাড়া, কোনো ধরনের আহ সমালোচনা তোয়াক্কা না করে বা লাজ লজ্জা তোয়াক্কা না করে এই যে একের পর এক সুবিধা নিচ্ছেন, সেক্ষেত্রে বাংলাদেশ প্রতিদিনের এই রিপোর্টটি, যেটি প্রথমে বলছিলাম, আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। এবং এখন এসে কেন এই রিপোর্টটি করা হলো, যখন বাংলাদেশের গণমাধ্যম আগেকার মতোই রয়েছে, নিয়ন্ত্রিত অবস্থা রয়েছে, যতই সরকার বলুক না কেন যে মানে দেশের সর্বসেরা সময় এখন গণমাধ্যমগুলো উপভোগ করছে, এগুলো একেবারে বাজে কথা। যারা বলেন যে আমরা কথা বলছি, আমরা আগেও কথা বলেছি, আগেও কথা বলেছি বিধায় আমাদেরকে পে করতে হয়েছে অনেক ধরনের অনেক কিছু, এখনো আমাদেরকে পে করতে হচ্ছে। তবে যারা কথা বলার তারা ঠিকই সবসময় বলে যান।
করলেন ইউনুস, যাকে আমি এই টোকাই টোকাই সরকারের প্রধান বলে অভিহিত করি, এবং একটি জঙ্গি এবং একটি কমপ্লিটলি একটা ইলিগাল গভর্নমেন্ট যারা এই বাংলাদেশকে দখল করে বসে আছে। আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি তো ধরেন একটা দলের, আমার একটা সমর্থন আছে, একটা দলকে আমি সমর্থন করি, ভালোবাসি, অনুরাগ আছে। আমার কথাটাকে আপনি হয়তোবা কোনো কোনো জায়গাতে খারিজ করে দিতে চাইবেন, কিন্তু বাংলাদেশে নিশ্চয়ই একদিন মানুষ অনেকগুলো সত্য জানতে পারবে। তারা জানবে তাদের এই ভূখণ্ডে, তাদের এই দেশের মাটিতে একজন সাহসী মানুষ ছিলেন, যিনি, যার সাহস ছিল আকাশ ছোঁয়া বঙ্গবন্ধুর পর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর সেই মানুষটির আকাশ ছোঁয়া সাহস ছিল। সেই মানুষটি দীর্ঘ পনেরো বছর এই রক্তচক্ষুকে এমন ভাবে খেলেছেন যে পশ্চিমারাও খেয়ে হারিয়ে ফেলেছিলেন, যে একবার এখানে একবার সেখানে। অর্থাৎ তিনি শুধু নিজের সার্বভৌমত্ব ধরে রাখার জন্য তিনি নানানভাবে এদেরকে খেলিয়েছেন, শুধু শুধু এই দেশটার জন্য। তিনি আর কেউ নন, তিনি শেখ হাসিনা। আমার আমার কথাতে আপনি অনেক অনুরাগ পাবেন, আমার কথাতে আপনার কাছে মনে হবে দূর ও তো বলবেই, কিন্তু আমি এইসব ব্যাপারে অসম্ভব রকমের অনেস্ট থাকার চেষ্টা করি। আমি যে তথ্য জানি, বেশি তথ্য না জানলে ভালো হতো আর কি, লাইফে যত কম জানা যায় মাঝে মধ্যে ভালো। আমি যে তথ্য জানি সেই তথ্য আমি একটুকু বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রী শুধু তার দেশের কারণে, এই দেশের মাটিকে বাঁচাবার জন্য তাকে এই জলাঞ্জলি তাকে দিতে হয়েছে। কিন্তু আপনি এটাও জেনে রাখেন, আপনি আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই লুমুম্বার কথা, কঙ্গোর। আপনি আন্তর্জাতিক বিষয়ের ছাত্রী, আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই চিলির প্রেসিডেন্ট আলেন্দের কথা, সালভাদর আয়েন্দে। আমরা আলেন্দে বলি, বাট সালভাদর আয়েন্দে তিনি একজন নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা। তাকে পিনোশে দুই বছরের মাথাতে তাকে দখল, তার বাসভবন ঘেরাও করে তিনি আত্মহত্যা করেন, যদিও এটাকে আমি খুনি বলবো। এভাবে অসংখ্য নজির রয়েছে। আয়েন্দেকে যখন খুন করে ফেলা হয় এগারোই সেপ্টেম্বর নাইনটিন সেভেন্টি থ্রি, তখন বঙ্গবন্ধু এম আর আক্তার মুকুল এবং আহ আমাদের আব্দুল গাফফার চৌধুরী ওই গণভবনে ছিলেন তিনি বসা, একটা এরকম একটা পিস্তলের চিহ্ন করে তিনি তার বুকের বাম পাশে তিনি বলেছিলেন একটা একটা বুলেট তার দিকে ধেয়ে আসছে। আমি কোট আনকোট রেফার করছি মুজিবের রক্তলাল এম আর আক্তার মুকুল এবং পনেরোই অগস্ট ইতিহাসের রক্তপলাশ আব্দুল গাফফার চৌধুরীর দুটো গ্রন্থ, যারা পড়েননি তারা দুটো বই পড়ে দেখতে পারেন। এরকম অসংখ্য ঘটনা আছে। আজকে প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলে দিচ্ছি, প্রধানমন্ত্রী যদি ইউনাইটেড নেশনস এর কথা শুনতেন, প্রধানমন্ত্রী যদি শুধু পিটার হাসকে, পিটার হাস যা বলে ওইটা শুনতেন, এখনো তিনি তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনো আছেন, কিন্তু তিনি এই ক্ষমতার এই চেয়ারে থাকতেন। আমি আপনাকে এটা বল, আজকে আমার এই কথাটাকে যেইভাবে আপনার মনে হোক না কেন, আমার ভেতরটা মাঝে মধ্যে চুরমার হয়ে যায় এইটার জন্য। নট আওয়ামী লীগের আলাদা ব্যাপার, আমার দল, কিন্তু কোন দল অপারেট করতে পারবে না। এই যে আপনার ইউনুস, ইউনুস হচ্ছে একটা কমপ্লিটলি একটা আমেরিকার কেয়ারটেকার, আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, বিএনপিকেও সমঝোতা করেই আসতে হবে। দেখুন, আমেরিকা আনপপুলার বাংলাদেশে হতে চায় না, তারা পরিষ্কার করে ইউনুসকে বলে দিয়েছে যে তুমি এটা পারবে না, আমরা যা চাই তুমি এটা পারবে না, বাংলাদেশের মানুষ আমাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। সো তারা বলছে যে বাংলাদেশে ইন্ডিয়ার একটা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা বড় ধরনের বিদ্বেষ আছে, আমেরিকা এটাকে খুব ভয় পায়।
আমেরিকা মনে করে যে তারা এই জিনিসটাতে যাবে না, এই কনফ্রন্টেশনে যাবে না, তারা তখন সরকারের পর সরকার দিয়ে নানান ধরনের চেষ্টা করবে। এখন তারা পরবর্তী যাদেরকে ক্ষমতায় আনবে তাদেরকে দিয়েই চেষ্টা করবে। আমি আপনাকে এটা বলে রাখলাম, এটা আমার কথা নয়। মাইক বেঞ্জ কয়দিন আগে কি বলেছে আপনার, এটা কার সাথে যেন টাকারসনের শোতে বলেছে, মাইক বেঞ্জ বলেছে, একজন কর্মকর্তা হোয়াইট হাউসের। সো এই পুরো ব্যাপারটা নির্ভর করছে বিশেষ করে মার্কিন বলয় কি ভাবছে। একটা কথা মাথায় রাখবেন যে আমি আমি আমার বইটাতে আপনারা এমন সব তথ্য পাবেন, এই এই আমি তো পুরোটা বলতে পারি না। আমি যুক্তরাজ্যের অ্যাম্বাসেডরের কথা বলি, দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছে। এই যে গোয়েন লুইস যেই ভদ্রমহিলা আছেন ইউনাইটেড নেশনস এর, আমাদের বাংলাদেশের যিনি হেড, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে তারা উৎখাত করবে। কলকাতাতে আমেরিকান হাই কমিশনের যে লোকগুলো আছে তারা হাই কমিশনের নিয়মিত এইভাবে বলতেন কথা। আমাদের কাছে প্রমাণ আছে। আপনি জানেন যে পিটার হাস অনেকটা সিআইএ এর কাভার হিসেবে কাজ করেছে। ডোনাল্ড লু ঠিক যেই পদ্ধতিতে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছে, বাংলাদেশকে ক্ষমতাচ্যুত করতে তার অনেক দেরি হয়েছে, কিন্তু করেছে। সো আলটিমেটলি যেটা হয়েছে,
জি, তার মানে আপনি যদি আপনার কথার যদি আমি সারাংশ উপসংহার ধরি, এটি পুরোপুরি আমেরিকার একটি, আমি বলবো।
America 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 United Nations, এখানে ইউনাইটেড নেশনস এ খুবই কার্যকরী ভূমিকা যে রেখেছে সে হচ্ছে ভলকার টুর্ক। আহ তারপরে হচ্ছে যে আপনার আহ ব্রিটেনের যেই অ্যাম্বাসেডর আছে রবার্টসন, এরপরে সারা কুক, আহ তারপরে এখানে তার্কি এখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল। চায়না দূরে দূরে থেকেছে, বাট চায়নার এখানে ইন্ধন ঠিক ওই অর্থে না, চায়নার ইন্ধনটা একটু ইন্টারেস্টিং, সেটাতে আমি পরে হয়তো বা আসবো। কিন্তু টার্কির এখানে সরাসরি অর্থ বিনিয়োগ ছিল, কাতারের এখানে সহযোগিতা ছিল, এরা সবাই একজোট হয়েছে। এর কারণ হচ্ছে বাংলাদেশ তার ডিপসির ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, তার পোর্টগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। মায়ানমারের যেই আমেরিকার যে মায়ানমার অ্যাক্ট আছে, প্রধানমন্ত্রী এটাকে কমপ্লিটলি নো বলেছে। আরো অনেক ঘটনা, অনেক ঘটনা, বিশেষ করে সিলেটে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, আপনারা হয়তো।